তা নবীর ওলি হতে চাইলে যদি পর্যাপ্ত পরিমাণ পাই তাতেই খুশি থাকতে হবে। আল্লাহ নবী বলেন সে পর্যাপ্ত রিজিক পায়, ফাসাবারা, এর উপরে সবর করে যায়। সবর মানে বোঝেন অভিযোগ নাই, আফসোস নাই। বাচ্চা মরলে অনেকে ইমান হারায় ফেলে, একদিকে হারায় সন্তান, আরেকদিকে হারায় ইমান। কিভাবে সবর করতে পারে না, বলতে শুরু করে আল্লাহ কি আর কাউরে পাইল না, আমার কোলটারে খালি করতে হইল। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর প্রতি অভিযোগ, আল্লাহরে জালেম সাব্যস্ত করা অপচেষ্টা, ইমান আর থাকে কিভাবে? আল্লাহ যা করেন বান্দার উপকারের জন্যই তো করেন। আরে আল্লাহর নিয়ামত আল্লাহ উঠিয়ে নেবেন, তোমার এখানে নাক গলানোর কি আছে? বাচ্চা তো তুমি বানাও নাই, আল্লাহ দিয়েছেন, আল্লাহর জিনিস আল্লাহ নিবেন, তোমার নাক গলানোর কি আছে? আল্লাহর ইচ্ছা হলে আল্লাহ বাচ্চা নেবেন, আল্লাহর ইচ্ছা হলে আল্লাহ বাপরেও নিয়ে যাবেন। এটা নিয়ে কারো মন্তব্য করার অধিকার আছে? এ কারণে এই মুমিন দুঃসংবাদ শুনে শুনলেও সঙ্গে সঙ্গে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জীবনটা আল্লাহরই জন্য, ফিরে তো আল্লাহর কাছেই যাব, আফসোসের কি আছে? কই আগে রওয়ানা হ্যায় কই পিছে রওয়ানা, ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা। তো এ সমস্ত কারণে যদি পর্যাপ্ত পরিমাণ রিজিক পাই খুশি থাকা দরকার, সবর করা দরকার। আল্লাহ যদি বেশি দেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি পরীক্ষা নেন তখনও ইন্না লিল্লাহ। কিন্তু আল্লাহরে বাদ দিয়ে অন্য কাউকে ডাকবো না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো দুয়ারে ধর্নাও দিব না। হাদিসের শেষ বাক্য, আল্লাহ নবী ফানাকারা বিয়াদিহি, নিজের হাত দিয়ে ইঙ্গিত করে এরপর তিনটা দোয়া করেন বা তিনটা সংবাদ দেন। দুই রকম ব্যাখ্যাই করা যায়। কি দোয়া? উজ্জিলাত মানিয়াতুহু কাল্লাত বাওয়াকিহি কাল্লাত তুরাসুহু। উজ্জিলাত মানিয়াতুহু যদি দোয়া অর্থ করি তাহলে অর্থ হবে তার মরণটা তাড়াতাড়ি হোক, মরার পরে তার জন্য যারা কাঁদবে এদের পরিমাণ কম হোক, আর তার মিরাস উত্তরাধিকারের যে সম্পদ রেখে যাবে সেটাও কম হোক। যদি বলেন দোয়া বাক্য, তার মানে আল্লাহ নবী যে তার ওলি যারা হবে, তার বন্ধু যারা হবে, তাদের আখেরাতকে সহজ রাখার জন্য দুনিয়াতে দোয়াটা করছেন, মরণটা যেন তাড়াতাড়ি হয়। কিসের কারণে? এ কারণে, এ কারণে যাতে করে এখন যে ভালো অবস্থা আছে এটা হারিয়ে না ফেলে। কার যে কখন কি অবস্থা হয় এক আল্লাহ ছাড়া কেউ জানে? ইন্নাল কুলুবা বাইনা ইসবাইনি মিন আসাবির রহমান, সমস্ত অন্তর আল্লাহর দুই আঙ্গুলের মাঝে, আল্লাহ যখন যেমনে চান সেমনে ঘুরাইয়া দেন। কলব, অন্তরের আরবি শব্দ হলো কলব। কালবুন শব্দের অর্থই হলো পরিবর্তন। অন্তরকে কলব কেন বলা হয় জানেন? সুম্মিয়াল কলবু বিল কলব লিআন্নাহু ইয়াতাকাল্লাব, কারণ অন্তর একরকম অবস্থায় কখনো থাকে না, সদা সর্বদা পরিবর্তন আর পরিবর্তন আর পরিবর্তন হতেই থাকে। নবী বলেন, সাহাবীরা, আমার সামনে থাকতে তোমাদের দিলের যে হালত থাকে, যদি প্রতিটা মুহূর্তেই হালত থাকতো, আসমানের ফেরেশতা জমিনে নেমে তোমাদের সঙ্গে মুসাফাহা করত।
তাহলে হালত, দিলের হালত এক থাকবে না। তো যদি দোয়া বাক্য বলি, অর্থ হবে নবী জানাচ্ছেন যে তার মরণ তাড়াতাড়ি হোক, ইমানের সঙ্গে আমলের সঙ্গে সে মরুক। এই উম্মতের হায়াত কিন্তু এমনিও কম, গড় হায়াত কত হাদিস অনুসারে ষাট থেকে সত্তর বছরের মাঝামাঝি। অথচ নবী নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন কয় বছর? সাড়ে নয়শো বছরেরও বেশি। তার দাওয়াতের বয়স কত আর আমাদের পুরা জিন্দেগির বয়স কত, চিন্তা করেন। তো যেহেতু হায়াত কম, এ কারণেই তো আল্লাহ আমাদেরকে দামি দামি রাত দিয়েছেন। এক একটা রাত যদি পাওয়া যায়, মানুষ হাজার বছরে যা করেছে এক রাতেই আমরা তা কামিয়ে ফেলবো। তো একটা দোয়া এটা। দুই নম্বর দোয়া করলেন, মরার পর তার জন্য কাঁদবে এমন লোক কম হোক, দুনিয়ায় কান্নাকাটির দরকার নাই। আরে আল্লাহর বান্দা যখন মারা যায়, যেমন আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন সাদ ইবনু মুআয রাদিয়াল্লাহু আনহু, নবী বলেন যখন তিনি শহীদ হয়ে যান, ইহতাজ্জা আরশুর রহমান বিমাউতি সাদ ইবনে মুআয, আরে জমিনে আমার সাহাবী সাদ বিন মুআয শহীদ হয়েছে আর আসমানে রহমানের আরশ কেঁপে উঠেছে। এ কারণেই ফেরাউনের জাতির আলোচনা আল্লাহ করতে গিয়ে বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামা ওয়াল আরদ, ওই জালেমদের মৃত্যুতে না আসমান কেঁদেছে আর না জমিন কেঁদেছে। এর মানে কি? কথা উল্টান, তার মানে আল্লাহওয়ালা বান্দা যারা, তাদের মৃত্যুতে আসমানও কাঁদে, জমিনও কাঁদে। ইতিহাস সাক্ষী, ওমর ইবনুল খাত্তাব, আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহুম সহ একাধিক সাহাবীর মৃত্যুতে জিন জাতি পর্যন্ত যে অদৃশ্য থেকে কান্না করেছে, বহু সাহাবী নিজেদের কানে সেই আওয়াজ শুনেছে। তো সমস্ত কারণে দুনিয়ার লোক এক জামানায় মহিলা ভাড়া কইরা আনত কান্নাকাটি করার জন্য। দুনিয়ার কান্নাকাটি দিয়ে হবেটা কি? আরে যদি আল্লাহওয়ালা হতে পারি, গোটা মাখলুক কাঁদবে আমার জন্য। আর কাল্লা তুরাসুহু, মিরাজ কম, মিরাজ কম, সম্পদ কম থাকলে তো মিরাজ কমই হবে না বেশি হবে। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, তখন যদিও নবীদের সম্পদের ওয়ারিশ নবীদের পরে কেউ হয় না, কিন্তু কি পরিমাণ সম্পদ রেখে গেছিলেন একটাবার ইতিহাস পড়েন, বড় বড় বুজুর্গদের ইতিহাস পড়েন, কেউ কেউ তেমন চলে গেছেন একদিন পরিমাণ খাদ্য মজুদ ছিল না, আর উত্তরাধিকারের জন্য রেখে যাবে তো দূরের কথা। এই সমস্ত কারণে পুরো হাদিসের মূল কথাই এটা, আসল বাড়ি বানানোর ফিকির করি, নকল বাড়ি নিয়ে চিন্তা কম করি। যেগুলোর নাম দিয়েছে স্থায়ী ঠিকানা, এগুলো একটাও স্থায়ী না, সবই অস্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা জান্নাত। এসেছে জান্নাত থেকে, পুনরায় ফিরে যাব জান্নাতে। মনটাও সদা সর্বদা লাগিয়ে রাখে জান্নাতে। মানুষ দেখে না বিদেশ গেলেও বাঞ্ছারামপুরে যে বাড়িটা রেখে গেছে, সেই ভিটে বাড়ির প্রতি টানটা ভুলতে পারে না। বিভিন্ন সময় কষ্ট করে হলেও আরে ট্রেনে ট্রেনে ঝুলে ঝুলে লঞ্চের উপরে চড়ে রিস্ক নিয়ে মানুষ বাড়িতে ফেরে নারীর টানে। আরে দুনিয়ার বাড়ির প্রতি যদি এত টান থাকে দিলে, আসল বাড়ির প্রতি কি পরিমাণ টান থাকা দরকার ছিল? টান যদি থাকতোই জাহান্নামের কাজ না করে জান্নাতের কাজ করাই তো বুদ্ধির এবং যুক্তির দাবি ছিল। আসেন না আসল বাড়িটা একবার চিনি, বাড়ি রেডি, তালা মারা, চাবিটা খালি ইমান আর আমল। চাবিটা নিয়ে যদি কোনো রকম শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, আমার বাড়িতে ঢুকতে কেউ আর আমারে ফিরাতে পারবে না।
মরার পর তো আর কোনো ভয় নাই, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানির তো আর কোনো ভয় নাই, আমার জান্নাতে আমি যাব ইনশা আল্লাহ। কিন্তু তালা তো মারা, চাবি তো লাগবে, চাবি ছাড়া কাজ তো হবে না, চাবিও লাগবে। আবার চাবির যদি দাঁত না থাকে তাতেও তো হবে না, দাঁতওয়ালা চাবি লাগবে। তাহলে এভাবে চাবির নাম হলো ঈমান আর দাঁতগুলোর নাম হলো আমল। ঈমান আর আমল বানিয়ে ফেলি, চাবিটা দুনিয়ায় হাতে নিয়ে নেই, একটাবার মরতে দেরি, ইনশা আল্লাহ জান্নাতে পৌঁছতে দেরি হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার ওলি বানিয়ে তারপর মৃত্যুদান করুন। তাহলে জমিনে দামি হওয়ার চেষ্টা করব না আসমানে দামি হওয়ার চেষ্টা করব? আর আসমানে যদি দামি হতে পারি, আল্লাহ জমিনেও দামি বানায় দিবেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ সবচাইতে বেশি অপছন্দ করতেন প্রসিদ্ধ হওয়াকে। তিনি রাস্তা দিয়ে হেঁটেছেন আর তার ভক্ত মুরিদান অনুসারী বা মাযহাবের মুকাল্লিদদেরকে নিজের সঙ্গে হাঁটতে দিয়েছেন, এমন প্রমাণ কেউ দেখাতে পারবেন না। সদা সর্বদা এটা পছন্দ করতেন, কেউ যাতে না চেনে, কেউ যাতে না জানে, বরঞ্চ তিনি যাতে অপরিচিত হয়ে গোরাবা হয়ে জিন্দগিটা কাটিয়ে দিতে পারেন। এমনকি তার কোনো আত্মীয় স্বজনকে নিয়েও তিনি এমন জায়গায় চলতেন না যেখানে তারে অন্য লোকেরা চেনে। কিসের জন্য? যে আমার চেনার কারণে এবারে আত্মীয়কেও চিনবে, আত্মীয়ের দ্বারা আমার আলোচনা আরো বেশি ছড়াবে, এটা আমি চাই না। তিনি বলতেন, আমি তো চাই আল্লাহর কাছে দামি হতে, দুনিয়ায় দামি হওয়া আমার লাগবে না। কিন্তু আল্লাহ তারে এমন দামি বানিয়ে দিয়েছেন, এখন তার নামটা জানে না এমন একটা লোক মনে হয় মুসলিম বিশ্ব খালি না, কাফের বিশ্বও খুঁজে পাওয়া যাবে না। ওয়াইস আল কারানির নাম তো সকলে শুনেছেন, আপনারা বাংলায় হয়তো ওয়াইস কুরুনি বলেন। ওয়াইস কুরুনি নামটা শুদ্ধ না, উয়াইস, উয়াইস আল কারানি, এই হলো বিশুদ্ধ উচ্চারণ, একটু জটিল। উয়াইস আল কারানি, তার অবস্থা তো ছিল এমন, আল্লাহ নবী ওমরের মতো সাহাবীকে বলে গিয়েছিলেন, যদি উয়াইসকে পাও বলবা আল্লাহর কাছে যাতে তোমার জন্য দোয়া করে আর ক্ষমা চায়। আরে কোথায় ওমর ইবনুল খাত্তাব আর কোথায় ওয়াইস আল কারানি, কিন্তু কি কপাল তার, অথচ নবীর সঙ্গে একবার সরাসরি সাক্ষাৎ হয় নাই, কিন্তু নবী ওমরকে বলে, আরে পেলে বলবা যেন দোয়া করে তোমার জন্য আল্লাহর কাছে। তার অবস্থা ছিল, কোনো এলাকায় যদি যেতেন আর সেই এলাকার লোকেরা জেনে ফেলতো, আরে এই লোক তো এত বড় বুজুর্গ, নবী যার ব্যাপারে ওমরকে ওসিয়াত করে গেছেন, সবাই তার দরবারে আসতে শুরু করত, দোয়া নেওয়ার জন্য ধর্ণা দিত। সঙ্গে সঙ্গে এলাকা ছেড়ে আর এক এলাকায় চলে যেতেন। সেখানে সবাই ভাবতো মনে হয় পাগল, বাচ্চারা অনেক সময় পাথর মেরে মেরে গা রক্তাক্ত করত, এই অবস্থা সহ্য করতেন। কিন্তু যখনই তারে চিনে ফেলতো সঙ্গে সঙ্গে এলাকা পাল্টে ফেলতেন। আমাদের অনেক বুজুর্গের ঘটনা বলতে চাইলে এক ঘন্টা খালি আমাদের অতীত সালাফে সালেহিনের ইতিহাসে টানা যাবে, যারা সদা সর্বদা এটা চেয়েছেন আসমানে যেতে দামি হই, দুনিয়ায় দামের কোনো দরকার নাই, আর দুনিয়ার লোকদের শুকরিয়ার বিনিময়ে আখিরাতের প্রতিদান হালকা হওয়ার দরকার নাই। এ কারণে নবী সুসংবাদ জানিয়েছেন কাদেরকে জানেন? বাদা আল ইসলাম গরিবা ও সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। নবী বলেন, ইসলাম যখন পথ চলা শুরু করেছিল তখন হক ছিল অপরিচিত, বাতিলে ছিল সুপরিচিত। শীঘ্রই এমন এক অবস্থা আসবে হক আবারও অপরিচিত হয়ে যাবে। সেই সময়ও যারা এই অপরিচিত হয়ে হককে ধারণ করে রাখবে, সুসংবাদ তাদের জন্য।
সুতরাং আসেন না, জমিনে দামি হওয়ার চেষ্টা না করে আসমানে দামি হওয়ার চেষ্টা করি। কেমন দামি? হাদিসের পরের অংশে নবী কি বলেন জানেন? লা ইউশারু লাহু বিল আসাবি, তার দিকে আঙ্গুল তুলে ইশারা করা হয় না। আঙ্গুল তুলে ইশারা করলে কি হয়? হিলিয়াতুল আউলিয়া কিতাবে একটা বর্ণনা আছে, আর একজন লোক ধ্বংস হওয়ার জন্য, তার অনিষ্ট আর ক্ষতি হওয়ার জন্য এটাই যথেষ্ট, লোকে তার দিকে আঙ্গুল তুলে ইশারা করে, বলে এই যে চেনো এটা হলো অমুক, এই যে চেনো এটা হলো অমুক। রাস্তাঘাটে চলতে পারে না, সবাই তার চেনে ফেলে, তার দিকে আঙ্গুল তোলে। নবী বলেন, নবী না, এটা সাহাবী এবং বিভিন্ন তাবের সূত্রে বর্ণিত, বলেন এটা তার অনিষ্ট আর তার ধ্বংস করার জন্য যথেষ্ট। বলবেন কিভাবে? কিভাবে জানেন? আপনাদের চাইতে বেশি ঝুঁকিতে থাকি আমরা। মনে করেন যাকে কেউ চেনে না তার অহংকারী হওয়ার কোনো সম্ভাবনাও নেই, চেনেই তো না। যার শক্তি নাই তার শক্তি নিয়ে আলাদা গর্বও নাই। কিন্তু যাকে সবাই চেনে, যে কোনো সময় ইবলিস বা শয়তান কিন্তু ভেতরে অহংকার জাগিয়ে দিতে পারে। একটাবার যদি অহংকারের গোনায় শয়তান আমাদেরকে আক্রান্ত করতে পারে, আরে এই অহংকার হলো সেই অহংকার যেটা ইবলিসকেও চিরতরে বিতাড়িত করেছে, মালাউন বানিয়েছে। তার দ্বারা আল্লাহ জাহান্নাম ভরবেন এই ওয়াদা আল্লাহ তার এতকাল আগেই শুনিয়ে দিয়েছে। ইবলিসের অপরাধ কি ছিল? চুরি করে নাই সে, মদ খায় নাই সে, ধর্ষণ করে নাই সে, একটাই অপরাধ আল্লাহ বলেন আবা ওয়াস্তাকবারা, আরে সে প্রত্যাখ্যান করেছে, অহংকার দেখিয়েছে, অহংকার তাকে কাফের বানিয়ে ছেড়েছে।